থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে এটা হচ্ছে X1 carbon, একদম স্লিম ল্যাপটপ, একদম 2 in 1 দেখিয়ে দেই।
সবচেয়ে স্লিম ল্যাপটপ।
এটা হচ্ছে এইচপির মধ্যে HP 435 G7, 12,500 টাকায় 9 জেনের ল্যাপটপ দিব আজকে।
আচ্ছা, 2 in 1, এটাও কিন্তু 12,500 টাকায় 9 জেনের ল্যাপটপ।
9 জেনের ল্যাপটপ দেখেন, আমাদের প্রাইস আগের থেকে অনেক কমাই দিচ্ছি আমরা, মানে এখন চলতেছে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, 19,500,
এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে, যারা গ্রাফিক্সের কাজ বলেন, কোডিং এর কাজ বলেন, সব ধরনের কাজ করা যাবে।
একদমই ফ্রেশ, মানে লাইক নিউ কন্ডিশনের মতো আছে আপনাদের।
মানে ল্যাপটপ প্লাসটা দুটো মোড ইউজ করা যাবে।
হ্যাঁ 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 ভাই, আপনারা কি আজকে উড়াধুরা প্রাইস দিবেন?
অবশ্যই ভাই, একদম উড়াধুরা অফার আজকে, একদম উড়াধুরা,
উড়াধুরা মানে বুঝে কিন্তু বাজারের থেকে সবচেয়ে কম দেওয়া লাগবে।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দেবো আজকে, একদম উড়াধুরা অফারে। এটা কিন্তু সব ধরনের কাজ করা যাবে। যারা গেমিং পজিশন খুঁজছেন তারা কিন্তু ইজিলি গেমস খেলতে পারবেন, যারা video editing করবেন, অটো ক্যাডের কাজ করবেন, সব ধরনের কাজ করবেন। আজকে আমরা শুরু করবো 9 জেন, প্রাইস থাকবে একদম মাথা নষ্ট, মাত্র 12,500 টাকা।
9 জেন কি
12,500 টাকা 9 জেনের ল্যাপটপ আজকে,
12,500 টাকায় 9 ল্যাপটপ।
ল্যাপটপ দেখেন,
আচ্ছা বলেন এটা কি আছে ভিতরে?
এটা হচ্ছে ডেলের 3990, এটা হচ্ছে সেলেরন 9 জেনের ল্যাপটপ, 1 GB HD, 4 GB RAM, 2 GB graphics দিয়ে, একদম ল্যাপটপ,
হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এটা কত ভাই বলেন?
মাত্র 12,500 টাকা, 5 টাকায় ল্যাপটপ,
12,500 টাকা। চমৎকার ভাই, এটা চ্যালেঞ্জ।
একদম মার্কেট প্রাইসে।
ওকে ভাই, এটার সাথে গিফট দিবেন না?
গিফটের কথা পরে বলি, আমার প্রতি ল্যাপটপে এক মাসের full replace life time service, এক মাসের মধ্যে যে কোনো সমস্যা রিপ্লেস করে লাইফ টাইম
চমৎকার। আর সাথে গিফট থাকবে, লাইফ সার্ভিস। চমৎকার। এরপর
এরপর আরেকটু বাজেট, মানে যাদের বাজেট আরেকটু বেশি তারা এটা নিতে পারে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে 11e, এটা হচ্ছে সেলেরন প্রসেসরের 9 জেনের laptop, না 2 in 1 না, এটা 180 ডিগ্রি পর্যন্ত।
থিংকপ্যাড 11 ভাই, অস্থির ল্যাপটপ। এটা কি 2 in 1 না ভাই? আচ্ছা আচ্ছা, ও ওকে ওকে ওকে, হ্যাঁ
তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে 11e, এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনের ল্যাপটপ, এটাতে 128 GB SSD, 8 GB RAM দেওয়া আছে, আর 4 জিবি আছে গ্রাফিক্স।
ওকে, আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র 13,990 টাকা, 90 টাকায় এই ল্যাপটপ।
13,990 টাকা। ও চমৎকার, ঠিক আছে। এরপর ভাই বলেন
এরপর একটু যারা মূলত আপডেট লেভেলের ল্যাপটপ করছে, যারা মানে A to Z সব ধরনের কাজ করবে, তারা এটা নিতে পারে।
কত কত ল্যাপটপ ভাই? হ্যাঁ
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে X270, এটা হচ্ছে Intel Core i5, Core i5 এর 7 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা ওকে, আচ্ছা
এটা কিন্তু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে, একটা বাইরে একটা ভিতরে ইউজ করা আছে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হুম হুম হুম
তো এটা প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা, 19,500।
19,500। ওকে, 19,500।
এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে, যারা গ্রাফিক্সের কাজ বলেন, কোডিং এর কাজ বলেন, সব ধরনের কাজ করা যাবে।
ওকে নাইস। এরপর জেডবুক
এবার একটা জেডবুক দেখিয়ে দিই, ZBook 14 U G6, G6।
14U G6। ভাই ল্যাপটপটা দেখেন কত ফ্রেশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না। আমি জাস্ট বলবো ক্যামেরার চোখে ভালো বুঝতে পারবেন না, কারণ আমি সামনাসামনি দেখছি ভালো বুঝতেছি। আপনারা সরাসরি আমার কথায় কাজে মিল আছে কিনা, ভাইয়ের কথায় কাজে মিল আছে কিনা, একটু কষ্ট করে শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপটা চেক করবেন, যাচাই বাছাই করবেন, তারপরে কমেন্ট করে দিবেন যে সোহাগ ভাই আপনি যেটা বলছেন সেটা ঠিক নাকি ভুল। এটা বলেন ভাই, প্রাইস কত রাখবেন?
তো এটা হচ্ছে জেডবুক, এটা হচ্ছে 14 U G6, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ
এটা 256 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হ্যাঁ
এটা কিন্তু touch display, full HD touch display দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক, মাউস, সিম সাপোর্টেড, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
touch
আর প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা। 500 টাকায় জেডবুক 14 U G6।
37,500 টাকা। ওকে জি, এরপর ভাই কোনটা দেখবো বলেন?
এরপর একটা G7 দেখিয়ে দিই।
G7। হ্যাঁ, এটা কি ইউজড হয়েছে?
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে। এটা ইউজ ল্যাপটপ, কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই এটা।
মানে এটা, হ্যাঁ, একদমই একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে কাস্টমার যখন এটা ইউজ করবে মনে হবে সেই ফার্স্ট ইউজার।
হ্যাঁ, এটা ইউজ হয়েছে, এক্স্যাক্টলি ইউজ হয়েছে, কিন্তু মানে কন্ডিশন ফ্রেশ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এটা, মানে বিন্দু পরিমাণ কোনো কোথাও ডেন্ট নেই।
হুম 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 বলেন।
সামনের পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও দেখেন।
না, কোনো স্ক্র্যাচ নাই। হ্যাঁ, চমৎকার।
তো এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 830 G7। এটা হচ্ছে কোর i7 processor দিয়ে কোর i7 এর 10 জেনের ল্যাপটপ। এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি 50,900 টাকা। 900 টাকা এই ল্যাপটপ।
50,900 টাকা। ওকে, চমৎকার। জি, G7।
এরপর আরেকটা G7 দেখিয়ে দেই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে 840 G7।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i7 এর 10 জেনের laptop, 10 gen.
core i7 10 gen.
এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র 53,900 টাকা। 900 টাকায় G7।
53,900 টাকা। Okay, very nice. জি, এরপর ভাই?
এরপর একটা লো রেঞ্জের মধ্যে চলে যাচ্ছে আমরা। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে T480s।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম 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 হ্যাঁ,
এটা কিন্তু full HD touch display, full HD touch display দিয়ে প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
full HD touch display. কমাই দিচ্ছেন তো সাগর ভাই?
অবশ্যই ভাই, আগে প্রাইস মানে আমাদের আগের ভিডিওতে ছিল 29,000 টাকা, এটা
কমাই, এটা এখন 27,500।
27,500 এখন।
ওকে, ভেরি নাইস। আচ্ছা, এরপর?
এবার একটা X1 carbon দেখিয়ে দিই।
এক্সের কার্বন, একদম
লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে এটা হচ্ছে X1 carbon, একদম স্লিম ল্যাপটপ, একদম সব থেকে মানে ওয়েটলেস ল্যাপটপ।
সবচেয়ে স্লিম ল্যাপটপ। হুম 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 হুম
তো এটা হচ্ছে X1 carbon Lenovo ThinkPad সিরিজের মধ্যে, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
হ্যাঁ, হুম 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 হুম
এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে 38,900 টাকা।
কমাই কমাই দিচ্ছেন প্রাইস ভাই?
আমাদের প্রাইস আগের থেকে অনেক কমাই দিচ্ছি আমরা, মানে এখন চলতেছে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে জি।
এরপর একটা 8 জেনের মধ্যে একদম লো রেঞ্জের মধ্যে দেখিয়ে দিব। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেল 3300। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
3300। হ্যাঁ,
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে 23,500 টাকা। 500 টাকা কোর i5 8 জেনের ল্যাপটপ ভাইয়া।
23,500, কোর i5 এর 8 জেন। ও নাইস তো ভাই। আচ্ছা, এরপর?
মানে এগুলোতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে, যারা গ্রাফিক্সে কাজ করে, অটোক্যাড, video editing, সব ধরনের কাজ করা যাবে।
হুম হুম
এখন একটা গেমিং সিরিজ দেখে দিচ্ছি। এটা হচ্ছে গেমিং সিরিজ, এটা হচ্ছে রাইজেন সিরিজের।
গেমিং সিরিজ।
এটা হচ্ছে লেনোভোর মধ্যে K14, K14।
আচ্ছা আচ্ছা, K14। আচ্ছা
এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 5600 সিরিজের ল্যাপটপ, 5600 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা,
এটা রাইজেন 5, এটা 256 জিবি এসএসডি, হ্যাঁ, ম্যাট ডিসপ্লে এটা।
এটা ম্যাট ডিসপ্লে না ভাই? হুম হুম হুম
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর 1 জিবি দেওয়া আছে ডিরেক্ট গ্রাফিক্স।
আচ্ছা,
প্রাইস থাকবে 42,900 টাকা।
এটা কমাই দিচ্ছেন, দাম কমাই দিচ্ছেন।
কমাই দিচ্ছি আমাদের মানে আগের ভিডিওতে থেকে যারা রেগুলার আমাদের ভিডিও দেখে তারা বলতে পারবে, দেখলে বুঝতে পারবে যে আমরা কত ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে, ঠিক আছে। হুম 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 হুম
এখন আরেকটা 7 জেন দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে, ডেলের 733880।
আচ্ছা, 3380,
এটা 3380। এটা হচ্ছে কোর i5-এর 7 জেনের ল্যাপটপ।
কোর i5 এর 7 জেন।
কোর i5-এর 7 জেন। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে 20,900।
20,900 টাকা।
900 টাকায় ল্যাপটপ দিয়ে দিব আমরা।
ওকে, 20,900 টাকা। এরপর ভাই, এই যে এই ল্যাপটপটা দেখাই দেবে, এটা তো অনেক সুন্দর একটা ল্যাপটপ ভাই এটা।
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 745 G4।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে AMD 10 pro, Ryzen processor, AMD 10 pro। এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB দেওয়া শেয়ার গ্রাফিক্স আর 500 MB দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা।
প্রাইস থাকবে 23,900।
ভাই, দাম কমাই দিচ্ছেন নাকি আরো কমাবেন এখান থেকে?
আচ্ছা ভাই, 22,900 করে দিলাম ভাই।
22,900।
22,900।
ওকে, 22,900।
এরপর একটা 2 in 1 দেখিয়ে দিই।
এরপর 360 রোটেট।
এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপি 435 G7।
আচ্ছা, 2 in 1, এটাও কিন্তু একদমই ফ্রেশ, মানে লাইক নিউ কন্ডিশনের মতো আছে আপনাদের।
মানে ল্যাপটপ প্লাসটা দুটো মোড ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা
তো এটা হচ্ছে রাইজেন 7, এটা হচ্ছে 4500 সিরিজের ল্যাপটপ।
ওকে, এর প্রাইস কত রাখবেন ভাই?
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস দিব মাত্র 42,500 টাকা।
42,500 টাকা, Very nice.
500 টাকা।
এরপর ভাই?
এরপর দেখাবো একদম সব থেকে পপুলার সিরিজ।
পপুলার মানে 840 G5 না G6?
G6, G6, G6।
আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিটবুকের মধ্যে 840 G6। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম
প্রাইস দিব 30,900।
30 9, 30 9, ওকে ডান, ঠিক আছে।
30,900। আমার কাছে কিন্তু এটা কোর i7টা অ্যাভেলেবেল আছে। কোর i7-এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে 37,900 টাকা।
Okay, very nice.
এরপর ভাই থাকছে একদম ধামাকা অফারে এইচপির মধ্যে। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 745 G6।
745 G6।
G6, এটা হচ্ছে রাইজেন 5।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 3500 সিরিজের ল্যাপটপ। 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে আর 2 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
আচ্ছা, হুম হুম হুম
এটা কিন্তু সব ধরনের কাজ করা যাবে। যারা গেমিং প্রসেসর খুঁজছেন, তারা কিন্তু ইজিলি গেমস খেলতে পারবেন।
হুম
যারা video editing করবেন, অটো ক্যাডের কাজ করবেন, সব ধরনের কাজ করবে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা। 500 টাকা এই ল্যাপটপ।
33,500 টাকা, ঠিক আছে।
যারা আরো কমের মধ্যে রাইজেন খুঁজছেন, তারা কিন্তু MT44টা নিতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে MT44।
হুম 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 হুম
এটা হচ্ছে রাইজেন 3, এটা হচ্ছে 2300 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা,
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে আর 1 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে, সেহেতু বুঝতে পারছেন, এটাতে কিন্তু সব ধরনের গ্রাফিক্সের কাজ করা যাবে। তো প্রাইস থাকবে অনলি 27,900।
27,900 টাকা, ঠিক আছে।
900 টাকায়। এবার একটা G8 দেখিয়ে দিই।
G8, আচ্ছা, এটা তো অনেক ফ্রেশ কন্ডিশন মনে হচ্ছে ভাই, একটা স্ক্র্যাচও নাই।
G8। এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, মানে চমৎকার লুকের ল্যাপটপ।
হ্যাঁ, একদমই একদম চমৎকার।
তো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G8। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনের ল্যাপটপ।
আচ্ছা, কোর i5 এর 11 জেন।
11 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 54,900 টাকা। 900 টাকায় G8।
54,900 টাকা। এগুলো কি ভাই দাম কমায় বলতেছেন?
অবশ্যই ভাই, আমরা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা,
আমাদের যে কোনো ল্যাপটপ আমরা যখন মানে প্রাইস বলি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে বলি। মানে কাস্টমার আমি বলি যে আপনারা মার্কেট ইয়া যাচাই করেন, যাচাই করলে আপনার আইডিয়া হবে।
2 in 1 দেখে দেই। এটা হচ্ছে ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের, এটা মডেলটা হচ্ছে ডেলের 7400।
2 in 1 ডেলের। আচ্ছা, আমার ভাই আমার পছন্দের একটা ল্যাপটপ
এটা আসলে শুধু আপনার না ভাই, এটা সবারই পছন্দ।
7400 2 in 1।
এটা আমার কাছে মানে হিউজ কোয়ান্টিটি ছিল, এখন বর্তমানে 4-5টা কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে ডেলের 7400, এটা হচ্ছে কোর i7 এর 8 জেনের ল্যাপটপ।
হ্যাঁ,
কোর i7 এর 8 gen, এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
Core i7 8 gen। ওকে, আচ্ছা, এটা কি দাম কমায় বলছেন?
প্রাইস থাকবে 46,500 টাকা। হ্যাঁ ভাই, আগে ছিল 48,900, এখন 2 লেস করে দিচ্ছি, 46,900 টাকা।
আচ্ছা, ঠিক আছে। এরপর থিংকপ্যাডের কালেকশন ভাই আছে না আপনি?
এরপর একটা রাইজেন দেখে দেয়, এটা হচ্ছে এইচপি 8 বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 845 G7।
হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে রাইজেন 5 এর, এটা হচ্ছে 4750 সিরিজের ল্যাপটপ।
হুম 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 হুম
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হ্যাঁ,
প্রাইস থাকবে 38,900 টাকা। 900 টাকা ল্যাপটপ।
38,900 টাকা, ঠিক আছে। আর অনেক ল্যাপটপ আছে যেগুলো আসলে এক ভিডিওতে কভার করা পসিবল না, আমার মনে হয় শপে আসলে সবকিছু দেখতে পারবে সে।
তা তো অবশ্যই।
এরপর ভাই,
এরপর একটা ডেলের 2 in 1 দেখে দিই, এটা হচ্ছে ডেলের 7390 90।
হ্যাঁ, 7390।
এটা হচ্ছে কোর i7 এর 8 জেনের ল্যাপটপ।
হ্যাঁ,
কোর i7 এর 8 জেন, এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে। প্রাইস থাকবে 38,500 টাকা।
38,500 টাকা।
500 টাকা।
জি, এরপর
এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে T480।
T480। আচ্ছা
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
ভাই, T480S নাই?
এসটাও আছে, এসটা তো আগে দেখিয়ে দিলাম, এখন T480 দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হ্যাঁ, হুম,
এটা কিন্তু full HD touch display, full HD touch display দিয়ে ডুয়েল ব্যাটারি দিয়ে প্রাইস থাকবে 27,500 টাকা।
আচ্ছা, 27,500 টাকা, ঠিক আছে।
500 টাকা।
তো অনেক ল্যাপটপ আমরা দেখলাম ভাই, এখন এইচপির
আরেকটা দেখিয়ে দেই এইচপির মধ্যে, এটা হচ্ছে এইচপির 440 G7।
440 G7। আচ্ছা,
G7, এটা হচ্ছে কোর i5 এর 10 জেনের ল্যাপটপ।
Core i5 এর 10 জেন। আচ্ছা আচ্ছা, জেনটা অনেক update.
কোর i5 এর 10 জেনের 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম
প্রাইস অনলি 44,900 900 টাকা।
44,900 টাকা। ওকে, তো এই পাশে কি আরো ল্যাপটপ আছে ভাই? আপনার এই পাশে তো অনেকগুলো ল্যাপটপ দেখতে পাচ্ছি, এই যে এই পাশে। হ্যাঁ, থিংকপ্যাড
আচ্ছা, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে T14।
T14। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
T14, এটা হচ্ছে কোর i5 এর 10 জেনের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন।
আচ্ছা, অনেক ফ্রেশ আছে দেখেন। হুম হুম হুম
এটা হচ্ছে কোর i5 এর 10 জেন, এটা হচ্ছে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম
i5 এর 10 জেন T14, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে মাত্র 42,900 900।
হুম হ্যাঁ, 42,900 টাকা। ওকে, তো ভাই অনেক ল্যাপটপ আছে যেগুলো আসলে এক ভিডিওতে কভার করা আসলে পসিবল হবে না। আমার মনে হয় আপনি যদি অ্যাড্রেসটা বলে দেন তাহলে সবাই এসে এসে দেখে শুনে নিতে পারবে।
আমাদের শপের এক ইজি লোকেশন মিরপুর 10। মিরপুর 10 নাম্বার থেকে একটু দক্ষিণ দিকে আসলেই মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech আমাদের ল্যাপটপ শপটি অবস্থিত।
হুম হুম ওকে, আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবে, আমরা ল্যাপটপ কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ারে ল্যাপটপ দেখে চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ রিসিভ করবে।
Thank you so much. তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।